সুখবর, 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 বাংলাদেশি গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য সুখবর, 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 বাংলাদেশি ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসায়ীদের জন্য সুখবর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুখবর, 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 সবার জন্য একটা স্পেশাল সুখবর। বিশেষ করে যারা বাংলাদেশের গার্মেন্টস ব্যবসায়ী তাদের জন্য একটা সুখবর দিল আমেরিকা। বিগ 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 সুখবর, যে খবরটির জন্য আমাদের ব্যবসায়ী, আমাদের বুদ্ধিজীবী, আমাদের পলিটিশিয়ান সবাই অপেক্ষায় ছিল কবে এমন একটা নিউজ আসবে। ফাইনালি ডক্টর ইউনূসের কূটনৈতিক সাপোর্টে সেই নিউজটা আমরা পেয়ে গেলাম। 37% ভ্যাট থেকে কমতে কমতে অনলি 20% ভ্যাট এসে থামলো আমাদের জন্য আমেরিকার ভ্যাট। যদি এই ভ্যাটটি না কমতো, যদি এই ভ্যাট ইউনূস সরকারের পলিসিতে 37% থেকে 20% না আসতো, তাহলে আমাদের বাংলাদেশের অলমোস্ট 70 লাখ মানুষ বেকার হয়ে যেত। যারা গার্মেন্টসের সাথে জড়িত সেই মানুষগুলো পুরোপুরি বেকার হয়ে যেত। এর কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সারা বিশ্বে যতগুলো দেশ আমেরিকাতে মালামাল এক্সপোর্ট করে সেই দেশগুলোর উপর আমেরিকা 2 থেকে 3 গুণ করে ট্যাক্স বাড়িয়েছে। আর সেই ট্যাক্সের তালিকায় আমরা পড়ছিলাম। ভাই, আমাদের মতো একটা ছোটখাটো দেশে যারা বছরে আমেরিকাতে প্রায় 8 থেকে 10 বিলিয়ন ডলারের মালামাল এক্সপোর্ট করে, সেই দেশগুলো ফ্রিতে করতো। আমাদের গার্মেন্টসের প্রোডাক্টগুলো একটু লো কোয়ালিটির, কিন্তু দাম একটু কম হওয়াতে আমেরিকা এটা নিত। এখন যখন আমেরিকা এটার উপর ভ্যাটটা বাড়িয়ে দিত, তখন এই ভ্যাট নিয়ে আমাদের প্রোডাক্টের যে দাম বাড়তো, এই দামে কিন্তু আসলে মানুষ এটা কিনতো না। তো সেদিক থেকে আমরা অনেক ভয় ছিলাম, যদি সত্যি সত্যি এই ভ্যাটটা কাজে লাগে বা এই ভ্যাটটা কার্যকর হয়, তাহলে আমাদের বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা অলমোস্ট 60% ডাউন হয়ে যাবে এবং আমাদের দেশের প্রায় 70 লাখ মানুষ বেকার হয়ে যাবে যারা গার্মেন্টসে কাজ করে। তো সেদিক থেকে আমাদের গভর্নমেন্ট, আমাদের ব্যবসায়ীরা অনেক চেষ্টা করছে আমেরিকায় কোনোভাবে ইমপ্রেস করা যায় কিনা, কিন্তু অনেকবার ট্রাই করেও পারেনি। কারণ মাঝখানে ছিল ইন্ডিয়া। ইন্ডিয়া আমেরিকাকে বিভিন্নভাবে ইমপ্রেস করার ট্রাই করলো যে আমেরিকা আমাদের দেশ থেকে যে এই মালামালগুলো নিয়ে যায় সেগুলো ইন্ডিয়া দেবে, কারণ ইন্ডিয়ার গার্মেন্টস ব্যবসা কিন্তু অনেক বড় হয়ে গেছে, যাতে করে আমাদের বাংলাদেশ বিপদে পড়ে আর আমরা ইন্ডিয়ার কাছে গিয়ে ইন্ডিয়ার পায়ে ধরি, তাদের সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে চুক্তি করি। কিন্তু আমাদের ইউনূস সরকার তা করেননি। ইউনূস সরকার তার ট্যালেন্ট দিয়ে, তার বুদ্ধি দিয়ে সে বিভিন্ন কৌশলে কৌশলে আমেরিকাকে ইমপ্রেস করলো। ইমপ্রেস করে আমাদের সেই ভ্যাটটাকে 37% থেকে কমিয়ে অনলি 20% নিয়ে আসলো। আর ইন্ডিয়ার যে ভ্যাট ছিল সেটা এখন 22% থেকে বেড়ে 25 থেকে 27% গিয়ে ঠেকলো। এখন মাঝখানে ফেসে গেল ইন্ডিয়া, আর বিজয় হলো আমাদের বাংলাদেশের। এখন এই নিউজ দেখার পরে একটা দলের এখন রাতের ঘুম হারাম হয়ে যাবে, তাদের বাতখানা বন্ধ হয়ে যাবে, কারণ তারা বিভিন্নভাবে ট্রাই করলো ইউনূস সরকারকে ব্যর্থ করার, এই ইন্টারিমকে ব্যর্থ করার। ইন্টারিমকে ব্যর্থ করে তারা আবার ক্ষমতায় আসবে, কিন্তু ফাইনালি আল্লাহর রহমতে তাদের সেই স্বপ্ন পূরণ হয়নি আর হবেও না। কারণ এখন এই গার্মেন্টসের ব্যবসার মাধ্যমে নতুন করে যদি আমরা আরো বেশি মালামাল এক্সপোর্ট করতে পারি আমেরিকাতে, তাহলে আমাদের অর্থনীতি আগের চাইতেও দ্বিগুণ তিনগুণ চাঙ্গা হয়ে যাবে। কারণ এখন আমরা চাইলে আরামসে নির্দ্বিধায় আমেরিকাতে 10 থেকে 12 বিলিয়ন অথবা 15 বিলিয়ন ডলার মালামাল এক্সপোর্ট করতে পারবো। আমি বলবো ইউনূস সরকারের যদি নোবেল জেতার পরে নোবেল জেতার পরে যদি কোনো অর্জন থাকে আমাদের বাংলাদেশের জন্য, তাহলে আমি বলবো আমেরিকার শুল্ক কমিয়ে আনা, আমেরিকার ভ্যাট কমিয়ে আনা, এটা হচ্ছে নোবেল বিজয়ের পরে সবচেয়ে বড় সম্মানের কাজ। কারণ এই সিদ্ধান্তটা আমাদের দেশের অর্থনীতিকে আগের চাইতে বহুগুণ বেশি সচল রাখবে ইনশাআল্লাহ। তবে দুঃখের বিষয় হচ্ছে হয়তো এই কয়েক মাস পরেই আমাদের ভোট হবে, ইলেকশন হবে, ইলেকশন হওয়ার পরেই হয়তো আমরা তাকে হারিয়ে ফেলবো। তবে আমি একটা অনুরোধ করবো আমাদের দেশের গভর্নমেন্টকে, যে গভর্নমেন্টে আসুক না কেন, আমি বলবো আমাদের ডক্টর ইউনূসকে আমাদের রাষ্ট্রীয় যে কোনো একটা পদে রেখে দেন, হোক রাষ্ট্রপতি কিংবা অন্য কোনো পদে রেখে দেন। কারণ এই ডক্টর ইউনূস আমাদের জন্য একটা ডেবিট কার্ড, আমাদের জন্য একটা ক্রেডিট কার্ড, আমাদের জন্য একটা এটিএম কার্ড, পরিশেষে তিনি আমাদের জন্য একটা ব্র্যান্ড। সুতরাং তাকে আমাদের রাষ্ট্রীয় যে কোনো পদে রাখা আমাদের জন্য উচিত হবে, এটা আমাদের জন্য কল্যাণকর হবে, আমি বিশ্বাস করি এটা। কারণ যদি আগামীতেও কখনো আমেরিকা আমাদের পণ্যের উপর ভ্যাট বাড়ায় বা অথবা ইউরোপে আমাদের উপরে কোনো ভ্যাট বাড়ায়, তখন এই শুল্কটা, এই ভ্যাটটা কমানোর জন্য আমাদের কি এমন কোনো বিশ্ব গ্রহণযোগ্য কোনো নেতা আছে? নাই। আমাদের ছোট্ট দেশে যদি সারা বিশ্ব গ্রহণযোগ্য কোনো ব্যক্তি থাকে, কোনো পার্সন থাকে, কোনো লিডার থাকে, তাহলে তিনি হচ্ছে ডক্টর ইউনূস। তাই তাকে আমাদের সম্মান করে সম্মানিতভাবে আমাদের দেশের যে কোনো একটা রাষ্ট্রীয় পদে রাখা উচিত। এতে করে আমাদের দেশে বিদেশি বিনিয়োগ বাড়বে, আমাদের ব্যবসায়ীরা বিভিন্ন দেশে মালামাল পাঠানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা পাবে। কারণ এই ইউনূস আমাদের জন্য একটা এটিএম কার্ড, আমাদের জন্য একটা ব্র্যান্ড।